আমরা সাজুগুজু করে সেদিন বেরিয়ে পড়লাম। কোথায় কি পুজো হয়, কোথায় যাব, এসব ভাবতে ভাবতে চলে এলাম সৃষ্টিশ্রী মেলায়। মেলা মানেই আমার কাছে টুকটাক কেনাকাটি এবং স্ট্রিট ফুডগুলো ট্রাই করা। তবে যেহেতু সৃষ্টিশ্রী মেলা, তাই বহু মানুষের বহু সৃষ্টির পসরা সাজিয়ে সকলে স্টল দিয়েছিল এবং সেগুলো আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। কী ছিল না, পেন্টিংয়ের কাজ, কাঁথা স্টিচের কাজ, ডোকরার কাজ, বেতের কাজ, শীতলপাটির কাজ, চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস। এছাড়াও ছিল প্রচুর জুয়েলারি এবং ঘর সাজানোর আইটেমও অনেক ছিল। কার্পেটগুলোও ছিল খুব সুন্দর সুন্দর। এছাড়া হ্যান্ডমেড প্রোডাক্ট এত সুন্দর সুন্দর ছিল যে শুধু মুগ্ধ হয়ে দেখতেই হচ্ছিল। ব্যাগগুলোও ছিল ভীষণ সুন্দর। এছাড়া হাতের কাজের ব্লাউজ ছিল এবং কুর্তি ছিল, কাঁথা স্টিচের কাজের কুর্তিও ছিল, বেতের ঝুড়ি, এছাড়াও ছিল ম্যাকারিমের ব্যাগ, তাছাড়াও শীতলপাটির ব্যাগ এবং অন্যান্য আরও অনেক কিছু ছিল। সেগুলো ঘুরে ফিরে দেখছিলাম। দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে কি আরেকটা জায়গায় গেলাম, সেখানে একটু ছবি তুলে খিদা পেয়ে গেল। এবার দেখলাম দার্জিলিং মোমো বিক্রি হচ্ছে। আমরা দার্জিলিং মোমো খেলাম। মোমোটার সত্যি অপূর্ব স্বাদ ছিল। পাহাড়ি মোমোগুলো যেমন হয় তেমনই খুব সুন্দর স্বাদ ছিল। আমি তো চোখ মুখে দিয়ে চোখ বন্ধ করে মোমোর স্বাদ গ্রহণ করছিলাম। সত্যি ভালো লাগছিল খেতে। এই ঠান্ডা ঠান্ডা দিনে মোমো তো একদম স্বর্গ। তারপর নির্মাল্য একটা পেস্ট্রি খেলো। আমি পেস্ট্রি খুব একটা খাই না জন্য খেলাম না। এরপর একটু গয়নাগাটির দিকে গেলাম। মেলায় যাব, গয়না কিনবো না তাই কি হয়? কিনতে গিয়ে আমি কনফিউজড হয়ে গেছিলাম, এটা না ওটা। বরকে জিজ্ঞেস করছিলাম, ও ঠিকঠাক বলতে পারেনি, দুটোই নিয়ে নিয়েছি। তারপর একটু অনুষ্ঠান দেখলাম, গান হচ্ছিল সুন্দর লোকসঙ্গীত, সেটা দুজন মিলে কিছুক্ষণ দেখলাম।
সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে।
অনুষ্ঠান দেখা শেষ করে আমরা দুজন মিলে আমৃতি খেলাম। তারপর দেখলাম লেখা আছে সুইট কর্ন চাট, সেটা দেখেও খুব লোভ লাগলো। কর্ন আমার বেশ ভালো লাগে। সুইট কর্ন চাট খেতে কেমন সেটা দেখার জন্য আমরা সেটাও ট্রাই করলাম এবং একটা নিয়েই দুজন মিলে খেয়েছিলাম। বেশিরভাগ খাবার আমরা একটা নিয়েই দুজন মিলে খাই। খেয়ে বেশ ভালো লেগেছিলো। তারপর ঠান্ডায় ঘুরতে ঘুরতে একটু আমার ঠান্ডা লেগে গেছিলো, তাই আমরা চা খেলাম। চা খাওয়ার পর আমরা অনেক কিছু কেনাকাটি করেছিলাম। তারপর মামনি তো বাইরের কিছু খায় না, বের হয়ে আসার সময় মামনির জন্য বাদাম ভাজা নিয়ে আসলাম। আসার পথে কলেজের ঠাকুরটা একটু দেখে আসলাম। মেলায় ঘুরে অনেকটা সময় আমরা ওদিকেই কেনাকাটি করতে লাগিয়ে ফেলেছি, তাই ঠাকুর আর তেমন দেখা হয়নি। কলেজের ঠাকুরটা দেখলাম, দেখে আমরা আবার বাড়ি ফিরে আসলাম। পরের দিন দেখাবো মেলা থেকে কী কী কেনাকাটা করলাম। টাটা।